ভালোবেসে পালিয়ে যাওয়া মেয়ের কাছে অসহায় বাবার চিঠি। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য মেয়ে ভিডিওটা দেখতে পারবে এবং তারা এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারবে। আমার আমার হাতে এখানে যে লেখাগুলো দেখতেছেন এই লেখাগুলো আমি লিখছি ঠিক আছে, কিন্তু এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো একজন অসহায় বাবারই কথা। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, আপনারা কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছি না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মাকে হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোরে তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনো ডাকেনি। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করছিলেন, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাকনামটা ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল, তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবতেছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে তিন বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মার, প্রত্যেকটা বাবা জানে রক্ত গোড়া তোলা মেয়েটা একদিন ঠিকই অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটু কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে, বাবাদের বাহিরটা শক্ত হলে ভিতরটা খুব নরম হয়ে থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বুঝতে বুঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল। তোরা তোর যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সবকিছুর প্রতি বিবেচনা না করে প্রেম করিস প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো নাকি ফর্সা। সেদিন বুঝতে পারিনি তুই ল্যাংড়া নাকি ল্যাংড়া নাকি বোবা। কোনো কিছুর অপেক্ষা না করে তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের মতো সন্তানদের একটাই প্রশ্ন, বাবারা কেন তোদের ভালো লাগা লাগাটাকে সহজে মানতে চায় না? এই উত্তরটা তোর কাছেই, তোর ঘাড়েই তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজেই উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবন জীবনে কারো প্রয়োজন বোধ করিস না। এই সিঁড়িতে অসহায় বাবাটি যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা কিন্তু অনেক মূল্যবান এবং একদমই বাস্তবধর্মী কথাগুলো বলেছিলেন। যদি আপনি শেষ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারছেন।
আর আপনি চাইলে এই ভিডিওটা অন্য কাউকে শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই ভিডিওটা দেখবে, দেখার মাধ্যমে সে অনেক কিছু বুঝতে পারবে, অনেক উপকার হবে, আমারও অনেক ভালো লাগবে। এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকবেন।